আগে মানুষের কথায়
ভিডিও শুরুতে আপনি যে ব্ল্যাক সিনেমাটিক কালারগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার হাতের মোবাইলটি দিয়ে কিন্তু এই টাইপের কালার কিন্তু করতে পারবেন। বেশি আপনাকে এডিটিং এর ঝামেলা কিন্তু করতে হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে আপনার মোবাইলে একটি অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। অ্যাপটি হলো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপকাট। আপনি আপনার মোবাইলে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনি এই অ্যাপের ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে চলে আসলে এমন একটি ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য দেখতে পাবেন এখান থেকে আপনার উপরে রয়েছে আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও শো করবে। এখান থেকে দেখতে পাবেন ভিডিওস এবং ফটোস। এখান থেকে আপনার ফটো সিলেক্ট করা থাকতে পারে। অবশ্যই যদি ফটো সিলেক্ট করা থাকে তাহলে আপনি ছবি পাবেন, ভিডিও কিন্তু পাবেন না। তো আপনি এখান থেকে অবশ্যই যে ভিডিও এখানে ক্লিক করে সিলেক্ট করবেন যদি আপনি ভিডিও এডিট করতে চান। তো এখান থেকে ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে মানে আপনি এডিট করবেন, আপনাকে কি করতে হবে ওই ভিডিওটা কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিওর উপরে ক্লিক করলাম। তো আপনি আপনার নর্মাল ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে নিচে রয়েছে আপনার অ্যাড অপশন, এখানে আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন এখান থেকে আপনার এই ভিডিওটা এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার এই ভিডিওটা সিনেমাটিক মানে ব্ল্যাক কালার রয়েছে এটা দেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এগুলোকে আপনি এইদিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন সবার আগে এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এই ব্রাইটনেস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন এবং এগুলোকে আপনি আবার টানবেন। এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে মানে 10 থেকে এটা 15 করে দিবেন। তারপর আপনি কি করবেন এগুলোকে এইদিকে আবার টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে অপশন এখানে থাকবে, এখানে ক্লিক করে আপনি এইটা একদম 100% এখান থেকে করে দিবেন, মানে একদম ফুল করে দিবেন 100%। তো এইটা এখান থেকে ফুল করে দেওয়ার পর আপনি কি করবেন এই যে অপশনগুলোকে আবার এইদিকে টানবেন। এখন আপনি দেখতে পাবেন এই যে HSL নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটিও কিন্তু স্কিপ কিন্তু করবেন না। তো এখান থেকে দেখতে পাবেন HSL এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো কালার চলে আসছে। তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে মানে গ্রিন কালার, আপনি কি করবেন এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন নিচে যে তিনটা অপশন চলে আসছে, আপনি কি করবেন এখান থেকে সবার উপরে এখান থেকে একদম মানে মাইনাস করে দিবেন 100%। তারপরে দেখতে পাচ্ছেন তার নিচেরটাও এখান থেকে আপনি মাইনাস এটাও 100 করে দিবেন, তার নিচেরটাও আপনি এখান থেকে মাইনাস 100 করবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তো যখন আপনি এখানে সিলেক্ট করবেন তার নিচেও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন তিনটা অপশন কিন্তু চলে আসবে। তো এই তিনটা অপশন থেকে উপরেরটা আপনি এটা এখান থেকে মাইনাস 100 করবেন, তার নিচেরটা আপনি এখান থেকে মাইনাস 100 করবেন, তারপরেরটা আপনি এখান থেকে মাইনাস 100 করবেন। তো এগুলো করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, ছোট্ট করে আপনি কি করবেন এখানে ক্লিক করে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম সিনেমাটিক যে ব্ল্যাক কালার রয়েছে আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন আপনার এই যে এক্সপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন আপনার গ্যালারিতে।